হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে শিব চতুর্দশী বারে জল ঢালা উপলক্ষে আমাদের এখানে সাউথখণ্ডতে প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরও চারটে তাগড়া সেট আপ আসতে চলেছে, ঠিক আছে। তো চারটে তাগড়া সেট আপের নামও বলবো, মানে আর সবার চেয়ে প্রিয় যে সেট আপ তোমাদের মুখে মুখে নাম যার পাওয়ার মিউজিক থাকছে।
D J B M Music Center.
প্রতি বছরের মতো কিন্তু পঁচেট থেকেও এবছর পাওয়ার মিউজিক আসছে। তো আর সাউথখণ্ড থেকে আগের বছর কিন্তু বি মিউজিক বেরিয়েছিল, তো এবছরও কিন্তু বি মিউজিক আসছে। কিন্তু বি মিউজিকের যে নতুন পপ সেট আপ করছে, তো ওটাই হয়তো আসতে চলেছে সম্ভবত। তো তো কিন্তু আরেকটা কিন্তু সেট আপ যোগ হচ্ছে, তো চকবানি থেকে এবছর নতুন বেরোবে। আমাদের এখানে চকবানিতে বালাজি মিউজিক আসে জানো তোমরা, তো ওইখান থেকে একটা নতুন সেট আপ মানে সেখান থেকেই বালাজি মিউজিক আসবে, ঠিক আছে। মানে রানিং, সব রানিং করবে। আর তোমার ঘঙ্গা থেকে কিন্তু আগের আগের বছর রাধাকৃষ্ণ সাউন্ড এসেছিলো, তো এবছর কিন্তু যেটা শোনা যাচ্ছে দেবীমা মিউজিক আসবে, ঠিক আছে।
দেবী মা মিউজিক প্রেজেন্ট ইটাবেড়িয়া সিং।
তো আপনাদেরকে সমস্ত আপডেট দিতে থাকবো, ঠিক আছে। এই সমস্ত সেট আপ আসবেই বর্তমান সাউথখণ্ড জলঢালা উপলক্ষে, তো তোমরা চলে আসবে, ঠিক আছে। তো লাইভ লোকেশান দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই চলে আসবে। কিন্তু প্রচুর ভিড় হয়, আগের বছর কিন্তু ভালোই ভিড় হয়েছিল, এবছরও কিন্তু ভালোই ভিড় হবে, ঠিক আছে। তো আনন্দগুলো উপভোগ করো। আর তার আগে কিন্তু রয়েছে তোমার ভবানীচক বক্স কম্পিটিশান, তো ওখানে যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আগের বছর গিয়েছিলাম, এবছরও দেখি চেষ্টা করি। আর চেঁচুরাপুর তো আছে, দু তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত চলবে, তো ঠিক আছে। তো আগের বছরে একটু ছোটো ক্লিপ ভিডিও তুলে ধরছি আপনাদের, তো বন্ধুরা দেখতে থাকুন। আর একটা কথা, তো পটাশপুর সিংদা মোড়ে জলঢালা উপলক্ষে তো যেটা শুনলাম আসবে যেসব যেসব সেট আপগুলি, তো পাওয়ার মিউজিক থাকছে, রোলার মিউজিক থাকছে, টাইটানিক মিউজিক, আর রয়েছে বি মিউজিক, আর রয়েছে তোমার মা সাউন্ড তল্লা। তো এই সেট আপই থাকছে তোমার সিংদা মোড়ে। তো শিওর কিনা বলতে পারছি না, তো বর্তমান এটাই শুনলাম, তো আসছে কিনা বলতে পারছি না যতক্ষণ আমি যাই, ঠিক আছে।